से गम को बदल दूं खुशियों में, पर इन बेजान सी खुशियों से क्या कमाल करूं, पर अब सवाल भी कमाल।
না, হাতের কাজ দেখে আর কিছু দেখা লাগবে না, অনেক সুন্দর। আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপু আমি কোনটা। প্লিজ যদি ভালো লাগে আপুকে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। অরেঞ্জের হাতা বেশি সুন্দর না ব্ল্যাক কালারেরটা বেশি? বেসিক্যালি কি সবভাবেই ওড়নাটা হচ্ছে সুন্দর। এই জায়গার নেটের কাজ, এখানে একটা কাজ, ওই দুপাট্টাটা ছাড়াও কিন্তু এই ড্রেসের কোন কালারটা বেশি ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানান তো, ব্ল্যাক রোজ নাকি অরেঞ্জ রোজটা। এই ভিডিও থেকে আমি আজকে একটা আপুকে উইনার নিব, যাকে আমি একটা আমাদের এখানে র্যান্ডম একটা ড্রেস ফ্রি গিফট দিব, ঠিক আছে? সো আজকে কমেন্ট করতে ভোলা যাবে না, রিয়েল আইডি হতে হবে, আমি কোনো ফেক আইডি কে গিফট দিব না, এটা একটা শর্ত। আপনার আইডি যত রিয়েল আপনার জিতার চান্স তত বেশি। সো একটা কমেন্ট করে অবশ্যই যাবেন এবং কালকে এসে গিয়ে উইনার হলো সেটা চেক করে নেবেন। পাচ্ছি এটার সাথে আমরা একটা অনেক সুন্দর ইন্ডিয়ান তোষরের ওড়না পাচ্ছি। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনাদের দেশীয় সিল্ক কটন অন্য কিছুর মাঝেই না, একদম ইন্ডিয়ান যে তোষরের ওড়না হয় না, যেটার মধ্যে কাতানের জরির লাইন টানা থাকে, মানে কাতানের যে সুতা থাকে সেইটা টানা জরি সুতা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেভাবে করা। পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, যা এখানে দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ আকারে আপু আপনার ডিজিটাল প্রিন্টের সাথে আপনি দেখেন এই যে এখানে একটা একটা করে দেখছেন জরি সুতার লাইন, এটা হচ্ছে কাতানের বুনন। হ্যাঁ, মানে পুরো এই এক একটা লাইন হচ্ছে কাতানের বুননের টানগুলো। সো পুরো ওড়নাটা আমরা তোষরের পাচ্ছি, তোষরের মধ্যে কাতানের বুননের করা জরি লাইন পাচ্ছি, আবার পুরোটা ডিজিটাল। এভাবে নিলেও সুন্দর। এখানে একটা ক্রিম কালার আছে, ক্রিমের সাথে ব্ল্যাক কালার, একটা সুন্দর শেডিং কন্ট্রাস্ট যায়, তাই না? দুপাট্টাটাকে নিব সেভাবেও সুন্দর, এভাবে করে সাইড ওয়াইজও নিতে পারেন যেভাবে আমি নিয়েছিলাম, তাহলে কালোর মধ্যে আবার একটু কালারফুল পড়ে। কতগুলো আপু এটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ রেডি স্টিচ কুর্তি আছে, যেটার বডি আমরা দিয়েছি 46 ইঞ্চেস এবং লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। আপু আমাদের একটাই সাইজ, বডি 46, লম্বা 44। এটার ম্যাটেরিয়ালে আসে আপু, ওড়না হচ্ছে ইন্ডিয়ান তোষর, ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে কোনো সিল্ক বা অনেক সিল্কি বিল্কি কিছু না, আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির কটনটা হয় স্ল্যাব কটন, এই যে যেটা র্যাক র্যাক টানা, এই যে জালি জালি করা, যেটা আপনারা খুব পছন্দ করেন, কটন রাখা হয়েছে, কারণ প্রচুর গরম তো আপু, মানে এটাকে না পার্টি লুক দেওয়ার জন্য অন্য কোনো ফ্যাব্রিক সেরকম কিছু দেওয়া হয়। কাপড় হচ্ছে আমাদের একদম টপ কোয়ালিটি প্রিমিয়াম কটন, সুতি কাপড়, সফট। গলার এই জায়গাটাতে সুন্দর করে কুশি কাটা লেসিং করা, হ্যাঁ এই যে দেখেন একদম কুশি কাটা করা, এখানে আবার একটা সুন্দর সেট আপ করা আছে এটা লাগানোর জন্য, কেউ যদি চান লাগাতে পারেন। আমার কাছে এরকম একটু খোলা থাকলেই ভালো লাগে। অ্যান্ড আফটার that আপু পুরো ছেটা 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 গোলাপ ফ্লাওয়ার এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট বা ফয়েল আফসান টাফসান নাই, যে সুতার কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখন আমরা কি দেখবো? হ্যাঁ বুঝতে পেরেছেন, বোঝারই কথা, এই ড্রেসের আসল আকর্ষণ হচ্ছে এটার দুটো স্লিভস। স্লিভস গুলা যে আপু কি সুন্দর, একদম পাকিস্তানি ধরনের। হ্যাঁ আমি আগে বুঝিয়ে দিই, এখানে আপনার একটা অর্গ্যানজা ফ্যাব্রিকের উপরে সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করা, এই যে এখানের ভিতরে কিন্তু আপনার হাত দেখা যাবে এই গোল গোল ভিড়ার।
ভিতরে। আফটার that আবার এই পোর্শনটায় অর্গ্যানজা ফ্যাব্রিকেরই উপরে পুরোটায় কাজ করা, এই জায়গাতে আরো হেভি কাজ করা, দেখেন সব কিন্তু ছিদ্র করা দেখা যাচ্ছে, চিকেন কারি বোর্ডিং এর কাজ করা এখানেও। এন্ড তারপরে পুরো ড্রেসে যে গোলাপের প্রিন্ট আছে না, সেই গোলাপেরটা দিয়ে লোহর করা, আর সর্বশেষ তার নিচে এরকম সুন্দর একটা লেসিং করা আছে। এইটা কিন্তু আপু এক একটা ড্রেসে এক এক রকম এই যে এটার ডিজাইন হবে, এতে কারো সমস্যা হলে সে নিয়েন না। এগুলো মেশিনে করা যা আছে সেম হবে, বাট এইটা যেহেতু এই জিনিস লেসিংটা ইম্পোর্টেড, এটা এক একটা ড্রেসে ধরেন এটাই পাতা আছে তো কোনোটা একটা ফ্লাওয়ার থাকবে, সমস্যা আপনি নিয়েন না। সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান তোষরের ওড়না, কোনো সুতি সিল্ক টিল্ক কিছু না, তোষর ফ্যাব্রিকের দুপাট্টা। এটার মাঝে কাতানের কিন্তু বুনন আছে, দেখেন একটা একটা করে কাতানের লাইন। যা দেখছেন এখানে সব হচ্ছে আপু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট বিভিন্ন কালার্সের, এবং তার সাথে এখানে এক একটা করে লাইন টানা আছে, দেখেন কাতানের বুনন করা এই যে জরি সুতার। আপনারা কিন্তু চাইলে এই ওড়নাটাকে সুন্দর করে এভাবে নিতে পারবেন, সাইড ওয়াইজ নিতে ভাবে করে নিলে তো কথাই নাই। হ্যাঁ, সুন্দর ক্রিম টিম সব কালার একদম সুন্দরভাবে দেখা যাবে। তো যতগুলো আপু আমাদের এই ড্রেসটা নিতে পারবেন, এটা পুরো রেডি স্টিচ কুর্তি আছে, যেটার বডি আছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। এটার ম্যাটেরিয়াল হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, হ্যাঁ সুতি কাপড়, কোনো সিল্কের মিক্সচার নেই, কিছু নেই। আবার তাও আপনাদের যেই কাপড়টা আপনারা পছন্দ করেন স্ল্যাব কটন, এই যে দেখেন নর্মাল সুতি কাপড়ে কিন্তু নিজস্ব বুনন থাকে না, এটাই কিন্তু এই যে দেখেন র্যাক র্যাক নিজস্ব একটা বুনন আছে এই ড্রেসে। গলার কাজটা দেখি, এটার গলাটা আমার এত কিউট লেগেছে, এই যে দেখেন পুরো গলাটা খুব কিউট করে কুশি কাটা করা, এখানে আবার একটা বাটনের মতো দেওয়া আছে, if you want আপনি এটা লাগাতে পারেন, আমি ওপেন রেখেছি। পুরো ড্রেসে এটাও গোলাপের এমব্রয়ডারি করা, হ্যাঁ এগুলো যা দেখতে পাচ্ছেন these are all embroidery flower, embroidery করে গোলাপ ফুল ছিটানো। আমরা দেখি এই ড্রেসের স্লিভস, হ্যাঁ স্লিভসটা তো চমৎকার রকমের সুন্দর। স্লিভসে আমরা প্রথমে এখানে একটা দেখেন অর্গ্যানজা ফ্যাব্রিক পাচ্ছি, যেটার মধ্যে এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক করা, আবার এখানেও কিন্তু পুরাটা বোর্ডিং এর কাজ, এগুলো প্রত্যেকটা ফোঁটা দিয়ে কিন্তু আপনার স্লিভস হাতা দেখা যাবে। এবং তার নিচে এই জায়গাটাতে অনেক সুন্দর গোলাপের কাজ করা, আর এইখানে আবার আপু একটা লেসিং ওয়ার্ক করা। যেহেতু এটা ইম্পোর্টেড এই জিনিসটা, এটা এক একটা ড্রেসে এক এক রকম হবে, এখানে পাতা আছে, কোনোটা এরকম ফুলের ঝাড় থাকবে, এক এক রকম, এগুলো সব সেম থাকবে, কারণ এটা আমাদের ম্যানুয়াল, আমাদের মেশিনে করা। বাট এটা তো আপু ইম্পোর্টেড, এইটুকু বুঝতে হবে। এইটুকু যদি কারো সমস্যা হয় যে না আমি ফুল কেন পেলাম, তাহলে আপনি অর্ডারই দিবেন না, একদম লাইভে স্পষ্টভাবে বলে দিচ্ছি, এটা র্যান্ডম থাকবে। ওই দুপাট্টাটা ছাড়াও কিন্তু এই ড্রেসটা একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, একটা সিম্পল এক কালার অরেঞ্জ ওড়না দিয়ে বা গ্রিন ব্রিক কালার শেডিং করে, তাইলে ওই ওড়নাটা তো একটু তোষরের ওড়না, ইন্ডিয়ান হেভি ওড়না, তো কেউ যদি মনে করেন সুন্দর এই ড্রেসটা কুর্তি হিসাবেও পরে বের হতে পারবেন, ওড়না একটা সিম্পল করে নিতে পারবেন। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা আজকে নিতে পারবেন, এটা টু পিসের একটা সেট, যেটা সম্পূর্ণ রেডি স্টিচ আছে। এটার ওড়না হচ্ছে ইন্ডিয়ান তোষরের মধ্যে, সেটার মাঝে আবার কাতানের একটা জরির বুনন আছে, এবং পুরো ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। ওড়না ইন্ডিয়ান, ড্রেস ইন্ডিয়ান না, ড্রেস হচ্ছে আমাদের দেশীয় স্ল্যাব কটনের মাঝে, যেটা র্যাক র্যাক করা কটন। আমি একটু বলে দিই, এখানে আমরা কোনো সিল্কের ধরনের কিছু ব্যবহার করিনি, সেটা করলে এটা টোটালি একটা পার্টি ড্রেস হয়ে যেত। হ্যাঁ, আমরা দিয়েছি 46 ইঞ্চেস এবং লম্বা হচ্ছে 44, একটাই সাইজ, আর কোনো সাইজ নেই। সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়না ডিজিটাল। যেহেতু এটার প্রচুর পরিমাণে আপুরা অলরেডি পছন্দ করেছে, প্লিজ আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিবে, তাহলে আপনি কোনো ফ্রড প্রতারণার পাল্লায় পড়বেন না। আপনার কোনো রিপ্লাইয়ের অপেক্ষা করতে হবে না এবং আপনার অর্ডার ডেলিভারি সবার আগে যাবে। যত মানুষ অর্ডার দিবে, ওয়েবসাইটের কাস্টমারদের অর্ডার সবার আগে যায়। এবং তাছাড়া অনলাইনে যারা অর্ডার দিবেন, কেবলমাত্র যেই কালারটা নেবেন সেটার ছবি দিবেন, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস লিখবেন, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে রেখে দিবেন। আমরা কোনো বিকাশে টাকা নেই না। আমার নাম করে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, তারা কিন্তু আপনাদেরকে নক দিবে নিচ থেকে, দিয়ে বিকাশে টাকা চাবে, অনেক কিছু ভোগিচোগি বলবে, এই গিফট সেই গিফট, ড্রেসের দাম 200 টাকা 500 টাকা, এগুলো বলে বলবে বিকাশ করেন, তারা ফ্রড। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। সবার জন্য এই ড্রেসের ইন্ডিয়ান তোষর ওড়না দিয়ে এই রকম একটা স্লিভস করে পুরো রেডি ড্রেস বানিয়ে দিয়ে আপনাদের এটার প্রাইস আসবে শুধুমাত্র 1390 টাকা। 1390 টাকা। আমি আবারও বলি, 1390 টাকা। যারা পারেন অর্ডার করে দেন, ডান বাম কোনো সাইডে না তাকিয়ে 1390 টাকা আসবে প্রায়।